এটা আমাদের হচ্ছে মসজিদ, আমাদের গ্রামের রাস্তার কাজ চলবে। এই যে এটা আমাদের ইমন, আসো না, আমরা আসো, বাড়িতে আসো। এটা হচ্ছে বিল, আমাদের হচ্ছে বিল। এই যে গম হয়েছে, অনেক চমৎকার গম হয়েছে। ওইদিকে আহ ওইদিকে আমরা নামাজ পড়ে বের হলাম। আহ সকলকে জুম্মা মোবারক। আহ তো আমাদের নামাজ শেষ হলো শুক্রবারে, আমরা সবাই আহ নামাজে আসি আর কি। তো এখানে আরেকটা জিনিস দেখাই, যে আমাদের সুজনের বাড়ি, এটা এটাও বিল। হ্যাঁ, এইটা কিন্তু একটা সময় আমাদের এটা বাজার, রাধাকান্তপুর বাজার। এটা হচ্ছে নাটোর জেলার লালপুর থানার একটা গ্রাম। তো একটা সময় একটা সময় এই বাজারটা সবচাইতে জনপ্রিয় ছিল এবং সবচাইতে মানে এই বাজারে মানুষ হারাই যেত, বাচ্চারা এসে এক সময় এখানে মহিষ জবাই হতো। যাই হোক, যান আমরা আসতেছি, যাই উঠেন। হ্যাঁ যান, আমি আসতেছি। হ্যাঁ হ্যাঁ, আমি ইউটিউব লাইভে আছি। তো এই যে এই বাজারটা, যে বাজারটার কথা বলছি, এই বাজারে কিন্তু একটা সময় মহিষ জবাই হতো এক সময়, কিন্তু এখন এখানে একটা মুরগিও পাবেন না। হুম, এবং বাজার এখন তো প্রতি মোড়ে মোড়েই এখন এক ধরনের বাজার বসে যায় আসলে। হ্যাঁ, তো এই জন্যে আপনাকে আমি দেখাচ্ছি যেতে যেতে, এই সামনে দেখা যাচ্ছে যে এটা আমার এক চাচাতো ভাইয়ের বাসা। এটা করছে নতুন। এখানে দেখেন রসুন, এটা হচ্ছে রসুনের আবাদ হয়েছে। তো আমি সকলকে অনুরোধ জানাবো, আমাদের গ্রামটা কেমন কমেন্টস করে একটু জানাবেন। আর এইটা আমাদেরই গ্রামের রাস্তা, এইটা আমাদের স্কুল। হ্যাঁ, এই স্কুলে আমি পড়েছি। তবে আমি যখন আমি যখন পড়েছি তখন এই স্কুলটা ছিল একেবারে মানে এমন না। স্কুলটা ছিল তখন ওই যে বাঁশের বাঁশ এবং খড় দিয়ে বানানো একটা স্কুল। আহ আমরা একটু দেখি, এটাই আমাদের সেই রাধাকান্তপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ। হুম, এখানে আমরা খেলাধুলা করতাম এক সময়। ভালো আছো?
হ্যাঁ ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই আছি ভাই। খেলা হয় না আর ক্রিকেট টিকেট সব হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হয়ে।
ওকে, তো এটা দেখাইলাম এই যে আমাদের স্কুলটা, পরে এটা হয়েছে, বাট আমরা যখন ভর্তি হই তখন প্রথম চালু হয় স্কুলটা, তখন আমরা বাঁশ কাঠ মানে ইয়া করে এনে তারপরে কিন্তু আহ হচ্ছে ইয়া করি। এখন সামনে হ্যাঁ আস্তে আস্তে আমাদের বুলেট, এই আম গাছে বিষ দেওয়া হচ্ছে না, আমার গাছে তো দেওয়া লাগবে, তো এখনই তো দিতে হবে না? হুম, আচ্ছা এখনই দিব না, তাহলে আমি এই সপ্তাহের মধ্যে দিয়ে দিব। গ্রামের এই যে এইসব আম, এখানে আম আসবে কিছুদিন পরেই। এই যে আমাদের বুলেট দিচ্ছে বিষ। হুম, এই যে কি মেশিন কিনছিস নাকি? ভাড়া কত এটা ভাড়া? বাহ, মোটর না? বাহ, খুবই সুন্দর সিস্টেম। এখান থেকে চলে যাচ্ছে বিষ নাকি? এখান থেকে বিষ যাচ্ছে, এই যে গাছে চলে যাচ্ছে। হ্যাঁ, তো এই আর কি। তো অলরেডি আমরা দেখলাম যে গ্রামের এই যে গম, গম হয়েছে খুব চমৎকার। এবার আমাদের এলাকাটা আমরা একটু ঘুরে দেখাই সকলকে আসলে। এই আজকে ভালো আছেন? আপনার এলাকায় যাবো আজকে। তো এই হচ্ছে আমাদের গ্রাম, দেখছেন? চারিপাশে কিন্তু এই যে গাছগাছালি, হ্যাঁ এই যে এখানে খেজুর গাছে। আমি সকলকে অনুরোধ জানাবো, যদি আমার এই ভিডিও ভালো লাগে আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, অনুরোধ থাকবে সকলের প্রতি। এই যে খেজুরের রস আহরিত হচ্ছে, গাছ অলরেডি, এই যে খেজুরের গাছ থেকে রস রস বের হচ্ছে, হ্যাঁ লাগাই গেছে। হুম, এই যে সুন্দর, এই যে। তো মামানি ভালো আছেন? হ্যাঁ মামানি ভালো আছি। নামাজ পড়তে গেছিলাম, আরে সময় পাই না মামানি, আসবো নি। তো আসলে গ্রামে তো আসা হয় না খুব একটা, আসলে সবার সাথে দেখা হয়, সবাই জিজ্ঞেস করে কেমন আছি। এটা একটা মোড়, এই মোড়ে দেখেন চা স্টল, চা বিক্রি হয় এখানে। এখানে একটা বাজার, তো আসলে কিভাবে বাজার লাগবে, এটা একটা বিল কিন্তু। হ্যাঁ, এই বিলে এক সময় প্রচুর পানি থাকতো, প্রচুর মাছ হতো এখানে, কিন্তু এখন পানি নেই, এই বিল এখন শুকনা। এই যে এখানে আর একটা চা, চায়ের দোকান, এখানে কিন্তু সবসময় বিকেলবেলা হবে, এখানে দেখবেন যে বহুত ধরনের মানুষ আসবে, আড্ডা দিবে, বিভিন্ন বিষয় নিয়ে ডিসকাস করবে, রাজনীতি নিয়ে আলোচনা করবে, সবকিছু করবে। হুম, আর তারপরে এই যে এই যে মেল ঘর, এটা ধান ধান ভাঙাচ্ছে। হ্যাঁ, ধান গম কিভাবে ভাঙায় হয়তো দেখায়। আচ্ছা, আপনাদের এটা দেখানোর চেষ্টা করলাম যে আমাদের গ্রামের এই তো রাস্তার ধারেই এই যে আমাদের গ্রামটা। তো যে কথা বলছিলাম, আর গ্রাম থাকবে, বাড়ি থাকবে, আর পাশে একটা পুকুর থাকবে, পুকুরে মাছ হবে। একটা সময় কিন্তু মাছে ভাতে বাঙালি একটা কথা ছিল। তো প্রতিটা বাড়িতে কিন্তু পুকুর ছিল। এখন আস্তে আস্তে সেই জিনিসটা কমে যাচ্ছে। আপনারা একটু দেখেন যে এই যে একটা বাড়ি, এই বাড়িতে একটা পুকুর ছিল। এই পুকুরে দেখা যাচ্ছে যে যে মাছ হয় সবাই কিন্তু মাছে ভাতে বাঙালি, এই জন্য বাঙালিকে বলা হয় মাছে ভাতে বাঙালি। হ্যাঁ, এই যে কত সুন্দর একটা পুকুর, এই যে বিল, হুম, এই যে বিল, অনেক বড় বিল। তো আমি খেজুর গাছগুলো খুব সুন্দর লাগে। অনেক ধন্যবাদ আলামিন ইসলাম নাইন, খুবই চমৎকার। সবাই যারা কমেন্টস করেছেন সকলকে সকল ধন্যবাদ। আমার বাড়ির কাছে কিন্তু আমি চলে আসছি। এটা আমাদের বিল, হ্যাঁ, এই আমাদের এই বিলের ধারে আমাদের বাড়ি। আমরা একটু দেখাই। এই যে দেখেন বিল। এবং সকলকে অনুরোধ জানাবো ভালো লাগলে শেয়ার করে দিতে, এবং যারা এখনো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সকলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের প্রতি আমার এটুকু অনুরোধ আর কি। তো এই যে আমার বাড়ির কাছাকাছি চলে আসছি। এই যে দেখেন কলা, এটা হচ্ছে যে কি আনাজি কলা বলে এটাকে, কি সুন্দর ধরছে। হ্যাঁ, এটাতে তরকারি খাবার কলা। এই যে চাচা ভালো আছেন? চাচা তো দোকান দিয়েছে খুব। এই যে চাচার দোকান আমরা একটু দেখাই। চাচা কেমন বেচা বিক্রি কেমন হচ্ছে?
ওই হয় বাপ, হয় বাপ, কিছু হয় ভালো।
হ্যাঁ, ভালোই হয় না? হ্যাঁ, ভালোই হচ্ছে চাচার দোকানে। এটা hacker ninety I subscribe, thank you very much. আচ্ছা, এই যে আমাদের এটা বিল, হুম, আর এই বিলের ধারেই কিন্তু মূলত আমাদের বাড়ি। এই যে এটা আমাদের বাড়ি, একটু দেখায়। এই দেখেন, এটা আমাদের পুকুর, আমাদের বাড়ির যে পুকুর, এই পুকুরটাতে মাছ আছে। আমি এখানে মাছ ছাড়ছি, এখানে মাছ ছাড়ছি। হ্যাঁ, আমিও আপনাকে সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ, নো প্রবলেম। এখানে কিন্তু মাছ আছে, বেশ মাছ ছাড়া আছে। এখানে রুই মাছ আছে, কাতল মাছ আছে, হ্যাঁ অনেক ধরনের মাছ কিন্তু এখানে আছে। আর এই যে আমাদের বাড়ি, এই পুকুরের ধারে বাড়ি, এবং আমরা এখন একটু যাই বাড়ির দিকে, একটু আগাই। হুম, আমার মেজো ভাইয়ের বাড়ির আজকে একটা ছাদ ঢালাই হচ্ছে, আহ তো আমি মূলত এই জন্য আসছি। হুম, এই যে আমরা একটু, এটা আমাদের বড় ভাইয়ের বাড়ির অংশটা। হুম, এটাই মূলত আমাদের বাড়ি। কাজ চলছে, অনেক কাজ চলছে। তো এটাই ছিল মূলত আমার আজকের লাইভ। সবাই যারা কমেন্টস করেছেন, যারা লাইভে ছিলেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সকলের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে। নয়জন ছিল। হুম।